তো এই মুহূর্তে আমরা আমাদের পরবর্তী বক্তার কাছে চলে যাব। আমাদের এই মুহূর্তে আমি অনুরোধ করছি আমাদের ডক্টর সৈয়দ রাজিয়া সুলতানা ম্যামকে তার বক্তব্য নিয়ে আসার জন্য।
আসসালামু আলাইকুম। বিপ্লবী বক্তৃতা, তারপরে ফিলসফিক্যাল বক্তৃতা, তারপরে এত সুন্দর ইয়ের পরে, গজলের পরে এখন it's a very challenging thing for me to talk about today's topic. তো আমি আমার বক্তব্য শুরু করার আগে একটু বলে নেই আমার নিজের কথা, একটা মিনিট বলতে হবে, so that your expectation is not very high. সেটা থেকে আসছি। আমি নিজে প্রফেসর অফ কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, আর আমার এক্সপার্টিস হচ্ছে কেমিক্যাল সেফটি আর কেমিক্যাল সিকিউরিটি। আমি বাংলাদেশ আর্ম ফোর্স ডিভিশনকে কেমিক্যাল সিকিউরিটির ব্যাপারে অ্যাডভাইস করি, I am their advisor. আর আমরা যে এলপিজি ব্যবহার করি, আমি very recently LPG codes and স্ট্যান্ডার্ডসের যে ফাইনালাইজ করেছে, I was the technical lead. So technical দিক থেকে chemical safety security is my area. আর এমনিতে তো ক্লাসিক্যাল কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং আমি তো পড়াই, সো it's there. তো এখন প্রশ্ন হলো যে আজকে এই অনুষ্ঠানে আমার বক্তব্য কিসের উপরে হবে? একটা তো হলো আমাদের ওয়ান অফ the বক্তা, উনার কারণেও আমার আসা, মাশাল্লাহ, ফাহমিদুর রহমান, ওনার জন্য। আরেকটা হচ্ছে গত 30 বছর ধরে I have studied religion, তাই তো ইসলামের পড়াশোনা আমি করেছি। তো ইসলামের পড়াশোনা করতে হলে ইকবালের ফিলসফিক্যাল সাইডটা কোনো না কোনো সময় পড়তে হয়, না হলে তো ইনকমপ্লিট থেকে যায়। তো সেইভাবেই পড়া। আমি নিজে অনেক বেশি পড়েছি ইকবালের লেখা বা সেটা বলা যাচ্ছে না, কিন্তু রিলিজিয়নের পার্ট হিসেবে বিভিন্ন সময় পড়া হয়েছে এবং সেখান থেকে আমি চেষ্টা করব আজকে কিছু জিনিস বলার যেটা ফুড ফর থট হিসেবে আজকে, মানে এখানে আমার ফিলোসফিক্যাল ইনপুট দেওয়ার তো কোয়ালিটি আমার নাই, কিন্তু we'll talk about some of the issue যেটা এখন আমরা রিসেন্ট টাইমেও ফেস করি এবং যেটা আমরা রিলেট করতে পারবো। আজকে আমি একদিকে একটু জেন জিদের বেশি দেখতে পাচ্ছি, মিলেনিয়াল অ্যান্ড জেন এক্সও কিছু দেখতে পাচ্ছি, এবং আমি মনে করছি যে আইডিয়াসগুলো সবার জন্য রেলেভেন্ট হবে। So let's start. আজকে বারে বারে আল্লামা ইকবালের যে ইংলিশ লেখনির কথা এসছে সেটা ছিল The Reconstruction of Religious Thought in Islam. তো এখানকার অনেকগুলো চ্যাপ্টারই আছে, আমি ফার্স্ট চ্যাপ্টার এবং লাস্ট চ্যাপ্টার এই দুটো থেকে কিছু ফুড ফর থট সবার জন্য নিয়ে এসেছি। আমি চাইবো যে আমরা এটা একটু শুনি মনোযোগ দিয়ে।
মানে প্রথম চ্যাপ্টারে যেখানে নলেজ অ্যান্ড রিলিজিয়াস এক্সপেরিয়েন্স, এখানে ইকবাল অনেক কথার মধ্যে শুরুতে একটা কথা বলেছিলেন যে দর্শনের কাজ হচ্ছে সব কিছুকে প্রশ্ন করা, তাই তো? সব কিছুকে প্রশ্ন করা সত্ত্বেও দর্শন বা ফিলসফি এইটুকু মেনে নিয়েছে যে বিশ্বাস, যেটাকে ফেইথ আমরা বলি, এটা শুধুমাত্র ফিলিংস না, এটার মধ্যে কগনিটিভ জিনিস আছে। কগনিটিভ মানে চিন্তাশীলতারও ব্যাপার আছে, যুক্তিরও ব্যাপার আছে, লজিস্টিক জিনিসেরও ব্যাপার আছে। এই ফেইথ শব্দটা আমি সবাইকে একটু চিন্তা করতে বলবো। ইকবালের এই কথা একটা ভালো হিন্টস আছে, যেটা আমরা পরে আমরা যদি ইসমাইল রাজি আল ফারুকির আত-তাওহিদ বইটা দেখি, সেখানে ফেইথের একটা কথা বলা আছে। যখন আমরা ইমান শব্দটাকে বিশ্বাস বা ফেইথ বলি, তখন প্রবলেম হয় কি, ফেইথ মানে হচ্ছে প্রবাবিলিটি, আনসার্টেনিটি, মনে হয় যে একটা কিছু আছে বা নাই, আমরা বিশ্বাস করছি আছে, নাও থাকতে পারে। কিন্তু ইসমাইল রাজি আল ফারুকি বলছেন যে ইসলামী ইমানের যে মিনিং, সেটা আসলে ফেইথ ঠিক মতো হয় না। উনি বলছেন এটার মিনিং ইয়াকিন। ইমানের শব্দটা ইয়াকিনের কাছাকাছি, যে সামওয়ান সাডেনলি একটা লোক চিন্তা ফিল করলো যে এটা আছে, it is there. কিভাবে ফিল করলো সেটা পরের কথা। এটা এরকম না যে এখানে নাই, আমি ভাবছি আছে কি নাই, that is not Iman. Ismail Al Razi Al Faruqi বলছেন ইমান মানুষ ফিল, মানুষ অবজার্ভ করে, সাডেনলি সে বুঝে নেয় যে it is there, সূর্যের আলোর মতো পরিষ্কার, এবং এটা ইয়াকিন, অ্যান্ড that is Iman. So ইমানের এই যে এক্সপ্লেনেশনটা, ইমানের এই ব্যাপারটা আমাদের মাথায় রাখতে হবে। ইমান কোনো প্রবাবিলিটি না, ইমান কোনো চান্স না, ইমান হচ্ছে ইয়াকিন। আমাদের ইয়াকিন করতে হবে যে আল্লাহ তাআলা উপরে আছেন এবং আখেরাত আছে। আমরা এখানে যেই দাবি দাওয়া করি, যেই আন্দোলন করি, সেটার টার্গেট আখেরাতের অ্যাকাউন্টেবিলিটি। এর বাইরে যতদূর আমরা যাব, আসলে সেই ইয়াকিনের যে ব্যাপারটা আছে ওখান থেকে দূরে সরে যাচ্ছি আমরা। আমাদের ইয়াকিন, যে জিনিসটা আমরা জানি যে আছে, সেটার বাইরে চলে যাচ্ছি। সো ইমানের এই ব্যাপারটা আমরা ইকবালের ইয়েতে যেমন হিন্টসটা দেখি যে it is not only faith, not only feelings, it is something cognitive. Ismail Razi Al ফারুকির ইমানের ডেফিনেশনে এটা আরও সার্টেন হয়ে ওঠে আমাদের জন্য। এইটা একটা দিক। এরপরে আমাদের আগের বক্তাদের কথা এসছে যে আসলে ইসলামের ফিলোসফাররা গ্রিক ফিলোসফির দ্বারা তারা ইনফ্লুয়েন্স ছিলেন। এবং এর কারণে আল্লামা ইকবাল এখানে বলেছেন যে গ্রিক ফিলসফি মুসলিমদের ধারণা অনেক ব্রডেন করলেও যে প্রবলেমটা হচ্ছে কোরআনের ব্যাপারে ভিশনটাকে তাদের অস্বচ্ছ করে দেয়, obscured, that's the word he used. The Greek philosophy very much broadened the outlook of Muslim thinkers, it on a whole, but obscured their vision of the Quran. মানে কোরআনের ব্যাপারে তাদের ধারণা অস্বচ্ছ করে দেয়। এটা দুটো এক্সাম্পল যেটা আমি শেয়ার করতে চাচ্ছি। উনি বলছেন যে সক্রেটিস বলতেন যে হিউম্যান, তার অ্যাটেনশন হচ্ছে হিউম্যান অ্যালোন। সক্রেটিসের অ্যাটেনশন পৃথিবীতে শুধু মানুষ, জীব জন্তু লতা পাতা এগুলা নিয়ে তার কোনো চিন্তা ছিল না, শুধু human study was the focus. কিন্তু আমরা কোরআনে দেখেছি আল্লাহ আমাদের বলছেন ওয়াটার সাইকেল নিয়ে চিন্তা করতে, আল্লাহ তাআলা আমাদের বলছেন আমাদের ইয়ের দিকে তাকাতে, জমিন এবং আসমানের দিকে তাকাতে, চিন্তা করতে, আমরা চাঁদ সূর্যের যে ভ্রমণ পরিভ্রমণ সেটা নিয়ে চিন্তা করতে, আমাদের দিন এবং রাতের যে পরিভ্রমণ সেগুলো নিয়ে চিন্তা করতে। এবং আমরা জানি হাদিস এবং সব কিছুতে আমাদের প্রাণী জগৎ, আমাদের প্ল্যান্টস এগুলা নিয়ে, যুদ্ধক্ষেত্রে শস্য ক্ষেত্র ধ্বংস করা নিষেধ, অ্যানিমালদের ধ্বংস করা নিষেধ, বৃদ্ধদের ধ্বংস করা নিষেধ, টেম্পল ধ্বংস করা নিষেধ, অন্য কিছু ধ্বংস করা যায়। সো এই যে ইসলামের যে total approach, this is very modern. Sustainability নিয়ে আমরা কথা বলি, sustainability is the key factor. এবং সাস্টেনেবিলিটি আমাদের বলছে মানুষ বাদ দিয়ে বাকি জিনিসই বেশি চিন্তা করো, কারণ মানুষ সব জিনিস নষ্ট করছে। সো ওই যে গ্রিক ফিলসফি শুধু মানুষ মানুষ, মানে সক্রেটিসের চিন্তা শুধু ম্যানকে নিয়ে চিন্তা করো আর বাকি প্ল্যান্ট অ্যান্ড অ্যানিমাল অ্যান্ড কিছু নিয়ে চিন্তা করো না, that is totally against sustainability, totally against Quranic value, যেটা অনেক মডার্ন। এরপরে আমরা দেখছি যে প্লেটোর কথাও নিয়ে এনেছেন। প্লেটোর কথা বলেছেন যে যেটা ফিজিক্যাল ফিলিংস যেগুলি, যে সাইটিং, হিয়ারিং, এগুলি উনি বলছেন যে এগুলো দিয়ে ওপিনিয়ন হয়, এগুলো দিয়ে নলেজ হয় না। কিন্তু কোরআন আমাদের শিখাচ্ছে যে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ is important. কালকে আমাদের ময়দানে এইগুলি আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। সো প্রত্যেকটা হিয়ারিং, সাইটিং, অ্যাক্টিং সব কিছু কোরআন আমাদের শিখাচ্ছে যে it's important. এবং সূরা বাকারার আয়াত 18-তে আল্লাহ তাআলা যেটা বলছেন যে deaf, dumb and blind they will never return, যেটা আমরা সবাই জানি, সুম্মুম বুকমুন উমিউন ফাহুম লা ইয়ারজিউন। এরা হচ্ছে কানে শোনে না, এরা কথা বলতে পারে না এবং এরা অন্ধ এবং তারা কোনোদিন ফেরত আসবে না। তার মানে হচ্ছে যেই লোকেরা ইচ্ছাকৃতভাবে বা কোনোভাবে সব দিক সব ইনফরমেশন পাচ্ছে না, তারা যেই নলেজ গেইন ইয়ে করছে সেটা আল্লাহর দিকে ফেরত নিয়ে যায় না। এটা একটু মনে রাখতে হবে। ওপিনিয়ন তৈরি হওয়ার নলেজ, উনি প্লেটো বলছেন ওপিনিয়ন তৈরি হয়, নলেজ তৈরি হয় না। কিন্তু কোরআন হিন্টস দিচ্ছে যারা কানে শোনে না, চোখে দেখে না, এবং যারা অন্ধ, মানে বোবা, তার মানে বোবা নয় ফিজিক্যাল বোবা না, সব মিলাই এর মানে হচ্ছে এরা বায়াসড। তারা যেটা দেখার কথা দেখছে না, যেটা শোনার কথা শুনছে না, তাহলে যে নলেজ তারা প্রডিউস করবে সেটা তো বায়াস নলেজ, এবং সেটা তো আল্লাহর দিকে ফেরত দিবে না। সো কোরআন প্লেটোর এই ধারণার টোটালি ডিফারেন্ট ওয়েতে আমাদেরকে নলেজ জেনারেশনের ব্যাপারটা এক্সপ্লেন করছে, এবং আল্লামা ইকবাল এটা ক্লিয়ারলি বলেছেন তার এই চ্যাপ্টারে। I am very quickly I go through some of the things. এরপরে আরেকটা জিনিস উনি বলেছেন, সেটা প্রথম চ্যাপ্টারেই বলেছেন যে মানে আমরা যখন নলেজের ব্যাপারে চিন্তা করি, বিশেষ করে ধর্মের ব্যাপারে চিন্তা করি, অনেক সময় মনে হয় যে ধর্মের সাথে ন্যাশনালিজমের রিলেশন কি। তিনি উদ্ধৃতি দিয়েছেন হোয়াইট হেডের, উনি বলেছিলেন যে the ages of faith are the ages of rationalism, মানে ফেইথের সাথে ন্যাশনালিজমের যে রিলেশনটা তিনি বলেছেন। কিন্তু মজার ব্যাপার, ইসলামিক স্কলারদের এই ব্যাপারে পজিশন নিয়েই তিনি কিন্তু ক্রিটিসিজম করেছেন। তিনি আশারিদের মতামতকে বলেছেন যে তারা অনেক কিছু বললেও তারা আসলে চোখ বন্ধ করে ফলো করাকে, পুরনো অর্থোডক্স যে ভিউ, চোখ বন্ধ করে অন্ধবিশ্বাস, অন্ধভাবে আগের স্কলারদের ফলো করার ব্যাপারটা তারা অনেক বেশি তুলে নিয়ে এসছেন। আর মুতাজিলাদের কথা বলতে গিয়ে উনি বলেছেন যে অনেক বেশি লজিকের কথা দিয়ে দিয়ে অনেক সময় দেখা যাচ্ছে যে রেভেলেশনের যে ব্যাপারটা, ওহির যে ব্যাপারটা, সেটার ইম্পর্টেন্স কমে আসছে। এখন আমার প্রশ্ন আপনাদের সবার কাছে, আমরা বলি যে কোরআন লজিক্যাল মাইন্ডকে অ্যাট্রাক্ট করে, তার মানে কেউ যদি ওপেন মাইন্ডে কোরআন পড়ে, সে যে কোনো ধর্মের হোক, তার লজিক্যাল মাইন্ড কোরআনের দিকে তাকে টানবে। এখন প্রশ্ন হলো, কোরআন হাতে নেওয়ার পরে কি সব লজিক বন্ধ করে দিতে হবে? তখন কি আর লজিক্যাল মাইন্ড থাকার দরকার নাই? মানে ইসলাম গ্রহণ করার পরে কি আমাদের বেসিক যে লজিক্যাল মাইন্ডটা আছে সেটা আমরা বন্ধ করে ফেলবো? কোরআন কি আমাদের সেই নির্দেশ দিচ্ছে? সেটা দিচ্ছে না। প্রবলেমটা হলো এখানে, এখনো পর্যন্ত আমাদের আলেম ওলামারা এবং তাদের যে রিসার্চের যে প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে, সেটা হচ্ছে যে হিউম্যান মাইন্ডের যে লজিক, সেইটা ইসলামের শরিয়ার ফিল্ডে কোন জায়গায় এখানে থাকবে, এটা নিয়ে প্রশ্ন চলে আসছে। এবং আমি দুটো এক্সাম্পল দিব। মোস্তফা আকিয়লের নাম শুনেছেন কেউ কেউ, টার্কির একজন বড় বেস্ট সেলার সাংবাদিক এখন। আর আরেকজনের নাম আমরা জানি, ইয়াসির কাদের। দুজন নামই জানি। মোস্তফা আকিয়াল বলতে চাচ্ছেন যে অনেক সময় আমরা মুসলমানরা যে নর্মাল হিউম্যান লজিক, এইটাকে মুসলমানরা অনেক সময় আমরা ইগনোর করেছি। এর বড় এক্সাম্পল হচ্ছে দাস প্রথা ব্যান করা হয়েছে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড থেকে, মুসলিম ওয়ার্ল্ড থেকে না। অত ইসলামের সব নির্দেশনা দাস প্রথা বন্ধের দিকে যায়।
আমরা দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে যত দাস আছে সবার মুক্তির ব্যবস্থা করেছিলেন শুরুতে। আমরা জানি আমরা কোনো ধরনের গুনার কাজ করলে কাফারা হিসেবে দাস মুক্তি, সব কিছুতে দাস মুক্তি। এমনকি এমন সব কন্ট্রাক্ট ছিল যার মাধ্যমে ইভেনচুয়ালি সব দাস মুক্ত হয়ে যাওয়ার কথা। হাদিস এসছে এমনকি নাক কাটা দাসও যদি তোমাদের লিডার হয় তাকে মেনে নাও। তার মানে the hints is always there যে দাস থাকার কথা না। কিন্তু ইসলামের ওয়ার্ল্ড, ইসলামিক এম্পায়ার এটাতে এগিয়ে আসে নাই। ওয়েস্টার্ন ওয়ার্ল্ড এগিয়ে এসছে। টার্কিতে যখন ওই সময় দাসপ্রথা বন্ধের জন্য বলা হয়েছে, Turkish leadership didn't agree at that time. তো তার মানে আমরা অনেক সময় কোরআনের বেসিসে যে লজিক্যাল জিনিস হওয়ার কথা সেটা আমাদের সমস্যা হচ্ছে সেখানে। আবার আমরা অন্যদিকে তাকাই, সবসময় লজিক কাজ নাও করতে পারে। আমরা অনেক সময় চাইল্ড ম্যারেজের কথা বলি, তাই তো? 18 বছরের নিচে হলেই বলি যে এটা ঠিক না। That concept came from Western world, যেটাকে 18 বছরের নিচে জিনিসকে আমরা চাইল্ড ম্যারেজ বলছি। তো এইটাকে যদি আবার ওয়েস্টার্ন ওয়ার্ল্ড ওয়েস্টার্ন লজিকে চিন্তা করি তাহলে আরেক সমস্যা হয়ে যাচ্ছে। কারণ আমাদের রিলিজিয়নে আমরা তো এক্সট্রা ম্যারিটাল রিলেশনে যেতে পারি না, আমাদের বৈবাহিক সম্পর্ক একমাত্র সম্পর্ক। তো সুতরাং আমাদের জন্য লজিক্যাল যে আমরা যখন অ্যাডাল্ট হবে, বালক হবে, তখনই বিয়ে করা। ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে তারা ফ্রি মিক্সিং অ্যালাউ করছে, এমনকি প্রেগনেন্সি অ্যালাউ করছে 14 বছর বয়সে, কিন্তু তারা বিয়ে অ্যালাউ করছে না। So these are the logics we need to understand যে ওয়েস্টার্ন লজিক সবসময় not the best thing. But at the same time, there are some logics which is incoherent with Quranic view. আল্লাহ তাআলা আদমের মাঝে ফুঁকে দিয়েছেন রূহ, আল্লাহ তাআলা আদমের সব নাম শিখিয়েছেন। তার মানে প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ তাআলার ফুঁকে দেওয়া রূহ আছে, প্রত্যেক মানুষের মধ্যে আল্লাহর দেওয়া নলেজ আছে। সেই কল্যাণ আমরা নিতে পারি। সেটা কি মুসলমান হলো বা অমুসলিম হলো তা না, আল্লাহ তাআলা সমগ্র মানব জাতিকেই আপলিফট করে দিয়েছেন। তো সেইখানকার নলেজ কখনো কখনো আমরা নিতেই পারি if it is in coherence with Quran. কিন্তু প্রবলেম হয়ে যায় আমরা দরজা তো বন্ধ করে দিয়েছি। আমাদের লজিক মুসলিম হওয়ার জন্য কাজ করে, কিন্তু মুসলিম হয়ে যাওয়ার পরে অনেক সময় সেটা কাজ করে না। তো আমি লাস্টে আরেকটা পয়েন্ট বলে শেষ করব, সেটা হচ্ছে যে রিলিজিয়নের দরকার কেন এখন? That was the question at the end Allama Iqbal রেখেছিলেন বইয়ের লাস্টে, is religion possible? এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমি জানি না ইউভাল নোয়ার বই পড়েছেন কিনা আপনারা, ইউভাল নোয়ার বই। এই বইটাতে সে বারে বারে বলার চেষ্টা করছে যে আজকের দুনিয়াতে নৈতিকতার কোনো মানে নাই। আজকের দুনিয়াতে মানে হচ্ছে how do you feel about it, তোমার কি এই ব্যাপারে ভালো লাগছে, ঠিক আছে তাহলে করো।
That is the only logic. কেউ জিজ্ঞেস করে না যে তুমি যেই কাজটি করেছো এটা নৈতিক কিনা, জিজ্ঞেস করে তুমি কেমন ফিল করছো, তুমি কি ভালো ফিল করছো, তাহলে ঠিক আছে। তার মানে এখনকার যে কনসেপ্ট ডেভেলপ করছে সেখানে ধর্মের নৈতিকতার কোনো ভ্যালু থাকছে না, ওয়ার্ল্ড ভিউ যেভাবে ডেভেলপ করছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে যখন ধর্মের কথা বলা হয় তখন বিশেষ করে ইসলামের মিস্টিক সাইডটা খুব পপুলার হয়ে যাচ্ছে, কারণ এটা দুনিয়াবি কনফ্লিক্টের সাথে রিলেটেড না। এই সাইডটা আসলে একেবারে মিস্টিক সাইডের যে সেক্লুসিভ লাইফ, এটা ইসলামের মেইন স্ট্রিম ধারণার একদম উল্টা। Islam is a social religion, Islam is a religion of family, Islam is a religion of মানে সোশ্যাল লাইফ, যেটা সেক্লুসিভ লাইফ, এটা ইসলামের বেসিক জিনিসের একদম অপোজিটে। সুতরাং মিস্টিক সাইডটা যে পপুলার করার টেন্ডেন্সি, এটা ইসলামের মেইন স্ট্রিম যে অ্যাক্টিভিটিস বা রিলিজিয়াস সেটার একদম বাইরে। এটা বোঝার পরে আমি এটা বলে শেষ করতে চাচ্ছি যে আপকামিং ডেইজে টেকনোলজি ডেভেলপমেন্ট, সিভিলাইজেশনের যে নতুন উন্নতি, এই সব কিছু মানুষের উপর বিরাট বার্ডেন তৈরি করছে। আমাদের উপর যে বার্ডেন ছিল, আমাদের পরবর্তী জেনারেশনের উপর বার্ডেন আরও বেশি। সোশ্যাল মিডিয়া, গ্যাজেট, সব কিছু, মানে আমরা দেখতাম ফ্যামিলি টিকে যেত, এখন ফ্যামিলি টিকে থাকাটাই আশ্চর্যের ব্যাপার, because the youth is facing with lots of burden. এবং আল্লামা ইকবাল তখনই বলেছিলেন যে religion, the higher manifestation is neither dogma nor priesthood nor ritual, can alone ethically prepare the modern man for the burden of the great responsibility which the advancement of modern science necessarily involves. এই জিনিসটা মাথায় রাখতে হবে। এই মডার্ন সোসাইটি তার নতুন টেকনোলজি, নতুন ইনোভেশন দিয়ে আমাদের যে দিকহারা করে দিচ্ছে না, এখানে একমাত্র রিলিজিয়ন আমাদের ঠিক রাখতে পারে এবং আমাদের সঠিক রাখতে পারে এবং আমাদের বার্ডেন কমায় দিতে পারে। So that's why we need it. And as a Muslim, definitely we say we need Islam. But I would request interfaith dialogue যেন জারি থাকে। Because atheism বা দুনিয়ার ক্যাপিটালিজম বা ভালো লাগা, এটার বিরুদ্ধে, এটার এগেনস্টে রিলিজিয়াস গ্রুপগুলোকে একত্রিত হতে হবে এবং তাদেরকে সেভাবে এগিয়ে যেতে হবে। এই বলে আমি শেষ করছি। আর আমি ধন্যবাদ জানাবো ইশতেহারকে, আর আজকে যারা বিদগ্ধ স্পিকার ছিলেন এবং আমাদের সভাপতি এর পরে কথা বলবেন, সবাইকে আমি আমার সালাম জানাচ্ছি। আর যারা অডিয়েন্স ধৈর্য ধরে আমার কথা শুনলেন, it's a pleasure to be here, কারণ এই ধরনের অডিয়েন্স আমি এর আগে পাইনি। I always have technical audience. It's a pleasure and I'll be thank you very much, and I'll be able to talk more further, inshallah. Assalamu alaikum.